আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওয় আপনাদের স্বাগতম। জীবনের কোনো না কোনো সময় আপনার মস্তিষ্কে একটি প্রশ্ন নিশ্চয় উকি দিয়েছে, সেটি হলো, আচ্ছা শিশুরা কথা বলতে শেখে কেমন করে? আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই প্রশ্নের উত্তরটি খোঁজার চেষ্টা করব। মূল ভিডিওটিতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আমাদের দেওয়া ভিডিওটির নোটিফিকেশন সর্বপ্রথম আপনি জানতে পারেন। জন্মের পরে কিন্তু শিশুরা কথা বলতে পারে না। কথা বলতে শিশুরা বেশ কয়েক মাস সময় নেয়। তারপর থেকেই মানব শিশুর মুখে উঠতে থাকে আধো আধো বুলি। পৃথিবীর সব শিশুর মুখেই সর্বপ্রথম যে শব্দটি উচ্চারিত হয় সেটি হলো মা। ইংরেজি ভাষাভাষী শিশুর প্রথম উচ্চারণ হয় মা মা, অর্থাৎ মা শব্দেরই সামান্য হেরফের। কারণ মাই একটি শিশুর সবচেয়ে বড় আপনজন। মায়ের সাথেই একটি শিশুর সবচেয়ে গভীরতম সম্পর্ক বিদ্যমান থাকে। এই মা শব্দের উচ্চারণের পরপরই একটি শিশু ধীরে ধীরে অন্যান্য শব্দগুলোর উচ্চারণও শিখতে থাকে। কিন্তু তবু বিজ্ঞানীরা বলেন, কেমন করে যে একটি শিশু সামান্য সময়ের মধ্যে একটি সম্পূর্ণ ভাষাকে আয়ত্ত করে ফেলে, সেটি একটি দুর্বোধ্য ব্যাপার। একটি শিশু যখন জন্মগ্রহণ করে তখন তার মস্তিষ্কে কোনো কিছুই থাকে না। মস্তিষ্কটা থাকে একটি সাদা কাগজের মতো। তার মস্তিষ্কের মেমোরি সেলে তখনও কোনো কিছুর ছাপ পড়েনি। এই সময় একটি নবজাত শিশু হয়তো চোখ মেলে তাকাতে পারে, হাত পা নাড়াতে পারে, কিন্তু আসলে কিছুই বুঝতে পারে না, কিছু চিনতেও পারে না, কোনো কিছুতে দৃষ্টিও নিবদ্ধ করতে পারে না, কারণ তার মস্তিষ্কে কোনো কিছু রেকর্ড করা নেই। চোখ দিয়ে মানুষ দেখে বটে, কিন্তু চোখকে নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক। জন্মের দু থেকে তিন মাস পর শিশুর মস্তিষ্কের স্মৃতিধারক সেলের সামান্য উন্নতি হয়। শিশু এইবারই সর্বপ্রথম চিনতে পারে তার সর্বাধিক আপনজন মাকে।
তারপর সর্বক্ষণ মাকে দেখতে দেখতে মায়ের ছবি তার মস্তিষ্কের মেমোরি সেলে আঁকা হয়ে যায়। তার মস্তিষ্কের মেমোরি সেলের কার্যকারিতা ঠিক তখন থেকেই শুরু হয়। তাই শিশু সর্বপ্রথম চিনতে পারে তার আপনজন মাকে। মাকে চেনার পরই তার মুখ থেকে সর্বপ্রথম যে শব্দটি উচ্চারিত হয় সেটি হলো মা বা মামা। জন্মের পরই একটি শিশুর কিন্তু শ্রবণ শক্তিও থাকে না, কারণ সব কিছুর মূলে হলো মস্তিষ্ক। সেই মস্তিষ্কের কার্যক্ষমতা না জন্মানো পর্যন্ত একটি শিশু কোনো কিছুই করতে পারে না। মস্তিষ্কের কার্যকারিতা শুরু হতে সময় নেয় দেড় থেকে দুই মাসের মতো। ক্রমাগত মা মা শব্দ উচ্চারণ করে শিশু তার মস্তিষ্কে সাদা ছেলকে রেকর্ডিং পদ্ধতি শেখায়। মস্তিষ্কের মেমোরি সেল কার্যক্ষম হতে থাকে। মেমোরি কার্যক্ষম হওয়ার সাথে সাথেই শিশু একটা দুটা করে জিনিস চিনতে শেখে, তার শ্রবণ শক্তি জন্মাতে থাকে। ক্রমাগত শব্দ উচ্চারণের তথা কান্নার মধ্য দিয়েই শিশু তার কণ্ঠনালী তথা ভোকাল কর্ড মাংসপেশিকেও নাড়াতে শেখে। এরপর থেকেই শিশু একটির পর একটি শব্দ উচ্চারণ করতে শেখে। ক্রমান্বয়ে শিখে ফেলে একটি ভাষা, যেটিকে আমরা বলি মাতৃভাষা।